আমন্ত্রণ জানাচ্ছি bangla channel সংবাদে, সঙ্গে আছি আমি মুশফিকুর রহমান। শুরুতেই মেগাহোমস রিয়েলটি সংবাদ শিরোনাম। বিতর্ক খারাপ হওয়ার কথা স্বীকার বাইডেনের, ট্রাম্পকে হারানোর প্রত্যয়। বাইডেনের পরিবর্তে যেভাবে প্রার্থী হতে পারেন অন্য কেউ। বিমান বাহিনীতে যুক্ত হল আমেরিকার আরেকটি C one three zero J উড়োজাহাজ। ইসরায়েলি অভিযান, গাজার সুজাইয়া থেকে পালালো ষাট হাজার ফিলিস্তিনি। এবং প্যারাগুয়েকে উড়িয়ে জয়ে ফিরল ব্রাজিল। শুনছিলেন মেগাহোমস রিয়েলটি সংবাদ শিরোনাম। এবারে যুক্তরাষ্ট্র সংবাদ। প্রেসিডেন্ট নির্বাচনের আগে রিপাবলিকান পার্টির প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে হওয়া প্রথম বিতর্কে ভালো করতে না পারার কথা স্বীকার করেছেন প্রেসিডেন্ট ও ডেমোক্রেটিক প্রার্থী জো বাইডেন। যদিও তিনি এখনই হাল ছাড়তে রাজি নন। নর্থ ক্যারোলাইনায় একটি র্যালিতে অংশ নিয়ে বাইডেন জানিয়েছেন, নভেম্বরের নির্বাচনে তিনি ট্রাম্পকে হারিয়ে পুনরায় জয়ী হবেন। প্রেসিডেন্ট বলেন, স্পষ্ট করে বলতে গেলে তিনি জানেন তিনি তরুণ নন। তিনি আগে যেমন সহজেই হাঁটতে পারতেন, এখন আর তা পারেন না, তেমনি তিনি আগের মতো ভালো বিতর্ক করতে পারেননি। কিন্তু তিনি জানেন কিভাবে সত্য বলতে হয় এবং কিভাবে কাজ করতে হয়। এ সময় সমাবেশে উপস্থিত সমর্থকেরা আরও চার বছর বলে স্লোগান দেন। বাইডেন জানান, তিনি মনে প্রাণে বিশ্বাস করেন যে আরও চার বছর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করতে পারবেন তিনি। এদিকে ভার্জিনিয়ায় একটি র্যালিতে অংশ নিয়ে ট্রাম্প বিতর্কে বড় জয় পেয়েছেন বলে দাবি করেছেন। সম্প্রচার মাধ্যম সিএনএন জানিয়েছে, চার কোটি আশি লাখ মানুষ টিভিতে প্রেসিডেন্ট জো বাইডেন ও সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই বিতর্ক দেখাচ্ছেন। এই বিতর্ক প্রতিযোগিতায় ভালো করতে পারেননি বাইডেন, কথা বলতে গিয়ে বারবার হোঁচট খেয়েছেন। এই সুযোগে ট্রাম্প অনবরত একের পর এক যুক্তি দিয়ে বাইডেনকে নাস্তানাবুদ করেছেন। সংবাদ মাধ্যম সিএনএন জরিপে এ তথ্য উঠে এসেছে, প্রথম বিতর্কেই বাজিমাত করেছে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রকে নেতৃত্ব প্রশ্নে বাইডেনের ওপর আস্থা নেই বলেও মত দিয়েছেন জরিপে অংশ নেওয়া প্রায় সাতান্ন শতাংশ ভোটার। এমন পরিস্থিতিতে ডেমোক্রেট দল ও দলের বাইরে বাইডেনের বিকল্প প্রার্থী নিয়ে শুরু হয়েছে জল্পনা কল্পনা। তাৎক্ষণিক জরিপে অংশ নেওয়া অধিকাংশ দর্শকের মতে জো বাইডেনের সঙ্গে বিতর্কে জয়ী হয়েছেন ট্রাম্প। জরিপ অনুযায়ী বিতর্ক দেখেছেন এমন নিবন্ধিত ভোটারের সাতষট্টি শতাংশ বলেছেন ট্রাম্প ভালো করেছেন, আর মাত্র তেত্রিশ শতাংশ মত দেন বাইডেনের পক্ষে। জরিপে অংশ নেওয়া ভোটারদের প্রায় সাতান্ন শতাংশ বলেছেন যুক্তরাষ্ট্রকে নেতৃত্ব দেওয়ার সক্ষমতার প্রশ্নে বাইডেনের ওপর তাদের আস্থা নেই।
প্রেসিডেন্ট নির্বাচনকে সামনে রেখে প্রথম মুখোমুখি বিতর্কে শুরু থেকেই ডেমোক্র্যাট প্রার্থী জো বাইডেনের চেয়ে এগিয়ে থাকেন রিপাবলিকান প্রার্থী বাকপটু ডোনাল্ড ট্রাম্প। ডেমোক্র্যাট সমর্থকরা বলেছেন, বিতর্কে ট্রাম্পের বক্তব্যের পাল্টা জবাব দিতে পারেননি বাইডেন। এমনকি নিজের লক্ষ্য কিংবা দেশের জন্য কি কাজ করেছেন বা করবেন তাও সুস্পষ্টভাবে ব্যাখ্যা করতে পারেননি বর্তমান প্রেসিডেন্ট। এদিকে বিতর্কের পর আবারও নতুন করে বাইডেনের বয়স আর তার সক্ষমতার প্রশ্ন সামনে আসে। ফ্লেভারযুক্ত ই সিগারেটের অনুমোদন দিয়েছে ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন। সংস্থাটি বলছে, ফ্লেভার বা স্বাদযুক্ত ভেপিং পণ্যের ব্যবহার প্রথাগত তামাক নির্ভর ধূমপানের ক্ষতি কমাতে ভূমিকা রাখার পাশাপাশি ধূমপানের হার কমাতে সহায়তা করতে পারে। দীর্ঘদিন ধরে এমন যুক্তি তুলে ধরেছে ভেপিং পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলো। এফডিএ এর এই সিদ্ধান্ত ওই যুক্তির বিশ্বাসযোগ্যতাকে আরও জোরদার করেছে। ধূমপানজনিত ক্যান্সার, ফুসফুসের রোগ ও হৃদরোগের কারণে কেবল যুক্তরাষ্ট্রেই বছরে চার লাখ আশি হাজার মৃত্যু ঘটে। দু হাজার সাত সাল থেকে যুক্তরাষ্ট্রে ই সিগারেট বিক্রি শুরু হয়। ভেপিং ব্র্যান্ড এনজয় থেকে চারটি মেন্থল ফ্লেভারের ই সিগারেট অনুমোদন করেছে এফডিএ। যদিও এফডিএ এর এমন সিদ্ধান্তের ব্যাপক সমালোচনা করেন অভিভাবক ও তামাক বিরোধী সংগঠনগুলো। তাদের মতে, এই সিদ্ধান্তের ফলে কিশোর কিশোরীদের জন্য মেন্থল ও অন্যান্য ফ্লেভারের ভেপ পণ্যের দীর্ঘমেয়াদী অভ্যাস তৈরির আশঙ্কা সৃষ্টি হয়েছে। স্টেট ছয় সপ্তাহের গর্ভাবস্থার পর বেশিরভাগ গর্ভপাতের ক্ষেত্রে নিষেধাজ্ঞা দিতে পারে উল্লেখ করে নেয়া সিদ্ধান্তে একটি আইন বহাল রেখেছে আইভার শীর্ষ আদালত। ভ্রূণের হৃদযন্ত্রের ক্রিয়াকলাপের প্রাথমিক লক্ষণ শনাক্ত হওয়ার পরপরই সেসব ক্ষেত্রে গর্ভপাত নিষিদ্ধ করা হয়েছে ওই আইনে। তবে এই আইনে ধর্ষণ ও অত্যাচারের শিকার হওয়া কিংবা ভ্রূণের অস্বাভাবিকতা ও মায়ের জীবন বিপন্ন হওয়ার মতো ক্ষেত্রগুলোতে গর্ভপাতের ক্ষেত্রে নিষেধাজ্ঞা দেওয়া হয়নি। আইভার শীর্ষ আদালতের এই রায়ের ফলে আইনটির উপর থাকা অস্থায়ী একটি স্থগিতাদেশ বাতিল হয়ে গেছে। স্টেটের আইনসভায় দু হাজার তেইশ সালের জুলাইয়ে এই স্থগিতাদেশ দেওয়া হয়েছিল। প্ল্যান্ড প্যারেন্টহুডের করা মামলা চার তিন ভোটের ব্যবধানে নেওয়া সিদ্ধান্তে খারিজ করে দিয়ে আদালত বলেছে, আইনটি স্টেটের সংবিধান অনুযায়ী নাগরিকদের মৌলিক অধিকার লঙ্ঘন করে না। আদালতের ওয়েবসাইটে প্রকাশিত এই সিদ্ধান্তে বলা হয়েছে, স্টেট যদি গর্ভপাত সীমিত করা সংক্রান্ত আইনগুলোর কোনো যৌক্তিক ভিত্তি দেখাতে না পারে, কেবল সেসব ক্ষেত্রেই ওই আইনগুলো অসাংবিধানিক হিসেবে বিবেচিত হবে। সংখ্যাগরিষ্ঠ মতামতে জাস্টিস ম্যাথু ম্যাকডারমট লিখেছেন, অনাগত জীবন রক্ষা স্টেটের বৈধ স্বার্থের সঙ্গে আইনটি যুক্তিযুক্তভাবে জড়িত। তবে ভিন্নমত পোষণ করে চিফ জাস্টিস সুজেন ক্রিস্টেনসেন লিখেছেন, সংখ্যাগরিষ্ঠরা আইবার নারীদেরকে নিজেদের শরীর সম্পর্কিত অধিকার থেকে বঞ্চিত করে এবং আঠারো শতকের পুরুষশাসিত ইতিহাস ঐতিহ্যের উপর খুব বেশি নির্ভরশীল। সংবাদের পর্যায়ে নিচ্ছে ছোট্ট একটি বিরতি, ফিরে এসে দেখবেন। ইসরায়েলি অভিযান, গাজার সুজাইয়া থেকে পালালো ষাট হাজার ফিলিস্তিনি।
এবং প্যারাগুয়েকে উড়িয়ে জয়ে ফিরল ব্রাজিল। আবারও স্বাগত bangla channel সংবাদে। এখন দেখবেন বাংলাদেশ সংবাদ। দুর্নীতি সরকারের উন্নয়নের বড় বাধা বলে কড়া সমালোচনা করেছেন সরকার দলীয় সংসদ সদস্যরা। জাতীয় সংসদের বাজেট অধিবেশনে দুর্নীতির বিরুদ্ধে নিজেদের অবস্থান তুলে ধরেন তারা। এ সময় দুর্নীতিমুক্ত দেশ গড়তে নীতি শিক্ষায় গুরুত্ব দেওয়ার তাগিদও দেওয়া হয়। সংসদ সদস্যরা বলেন, শহর থেকে গ্রামে সমান তালে উন্নয়ন কাজ চললেও কিছু দুর্নীতিবাজের জন্য সমালোচিত হচ্ছে সরকার। দেশের উন্নয়ন অগ্রযাত্রা অব্যাহত রাখতে দুর্নীতিমুক্ত দেশ গড়ার কোনো বিকল্প নেই বলেও মত দেন তারা। বরগুনা এক আসনের সংসদ সদস্য গোলাম সারওয়ার টুকু বলেন, এই অপ্রতিরোধ্য অগ্রযাত্রা প্রধানমন্ত্রী শেখ হাসিনার। এই পথে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হলো সীমাহীন দুর্নীতি। সিলেট পাঁচ আসনের সংসদ সদস্য হুসাম উদ্দিন চৌধুরী বলেন, তলাবিহীন ঝুড়িতে আপনি যা কিছুই ঢালেন না কেন তার কিছুই থাকে না। দেশের এনবিআর দুদকের নিশ্চয়তা দিতে হবে, এই দেশকে তারা সুরক্ষিত রাখবে। তা না হলে সরিষার মধ্যে যদি ভূত এসে যায় তাহলে ভূত তাড়াবেন কি দিয়ে? বিএনপি সহ কিছু বুদ্ধিজীবী না বুঝেই বাজেটের সমালোচনা করছেন অভিযোগ করে প্রস্তাবিত বাজেট নিয়ে ক্ষমতাসীন দলের সদস্য সংসদ সদস্যরা বলেন, বিএনপির সময় লুটপাটের জন্যই বাজেট করা হতো। আওয়ামী লীগ সরকার দেশের মানুষের কথা চিন্তা করে কল্যাণমুখী বাজেট দিয়েছে বলেও জানান সংসদ সদস্যরা। আমেরিকার তৈরি আরও একটি C one three zero J পরিবহন উড়োজাহাজ যুক্ত হয়েছে বাংলাদেশ বিমান বাহিনীর বহরে। বৃহস্পতিবার সন্ধ্যা ছটায় উড়োজাহাজটি বঙ্গবন্ধু বিমান বাহিনী ঘাঁটিতে অবতরণ করে। বিমান বাহিনীর এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, আমেরিকার তৈরি পাঁচটি অত্যাধুনিক C one three zero J পরিবহন উড়োজাহাজের জন্য যুক্তরাজ্যের রয়্যাল এয়ারফোর্সের সাথে ক্রয় চুক্তি এবং মার্শাল অ্যারোস্পেস অ্যান্ড ডিফেন্স গ্রুপের সাথে রক্ষণাবেক্ষণ চুক্তির মাধ্যমে বিমান বাহিনীতে সংযোজনের কার্যক্রম চলমান রয়েছে। এর মধ্যে পঞ্চম উড়োজাহাজটি যুক্তরাজ্য থেকে বিমান বাহিনীর নিজস্ব বৈমানিকের ফেরি মিশনের দেশে আসে। মিশনের নেতৃত্বে ছিলেন বিমান বাহিনীর এয়ার কমান্ডার সৈয়দ ফখরুদ্দিন মাসুদ। উড়োজাহাজটি দেশে পৌঁছালে রীতি অনুযায়ী এটিকে অভ্যর্থনা জানানো হয়। এ সময় বিমান বাহিনীর প্রধান এয়ার মার্শাল হাসান মাহমুদ খান এবং বাংলাদেশে নিযুক্ত যুক্তরাজ্য হাই কমিশনার সারাহ ক্রুক উপস্থিত ছিলেন। বিমান বাহিনী জানায়, C one three zero J অত্যাধুনিক এভিওনিক্স ও উন্নত প্রযুক্তি সম্পন্ন একটি উড়োজাহাজ, যা মালামাল ও সৈন্য পরিবহন সহ দেশে এবং বিদেশে মানবিক সহায়তা কার্যক্রম এবং জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে ব্যবহৃত হবে। অত্যাধুনিক এই উড়োজাহাজের অন্তর্ভুক্তি বিমান বাহিনীর বিশ্বের যে কোনো স্থানে পৌঁছানো ও পরিচালন ক্ষমতা বহুলাংশে বৃদ্ধি করবে বলে ধারণা করা হচ্ছে। দুই দিন ব্যাপী সাংবাদিকতার উপরে দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে চল্লিশ জন সাংবাদিকদের প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে দৈনিক প্রবাহের কনফারেন্স রুমে। সকাল নয়টা থেকে শুরু হয়ে বিকেল পাঁচটা চারটা পর্যন্ত চলে এই প্রশিক্ষণ কর্মশালা। সিডব্লিউএফ অ্যালায়েন্সের সার্বিক ব্যবস্থাপনায় দাতা সংস্থা the European ইউনিয়নের অর্থায়নে ফ্রি প্রেস আনলিমিটেড আর্টিকেল নাইনটিনের সহযোগিতায় দুই দিন ব্যাপী এই প্রশিক্ষণটি অনুষ্ঠিত হয়েছে। প্রশিক্ষণে সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত ডিজিটাল ডিভাইস রক্ষণাবেক্ষণ ও মৌজ মোবাইল সাংবাদিকতার উপরে প্রশিক্ষণ দেন গ্লোবাল টেলিভিশনের খুলনা বিভাগীয় প্রধান ও দৈনিক প্রবাহের senior staff reporter Anisur Rahman Kabir. সকাল এগারোটা থেকে একটা পর্যন্ত সাংবাদিকতায় ঝুঁকি বিশ্লেষণ ও সংঘাত সংবেদনশীল সাংবাদিকতার উপর প্রশিক্ষণ দেন মাছরাঙা টেলিভিশনের বিশেষ প্রতিনিধি ও খুলনা ভার্সিটির জার্নালিজম বিভাগের খণ্ডকালীন শিক্ষক আবু হেনলা মোস্তফা জামান পপলু এবং দুপুর দুটা থেকে চারটা পর্যন্ত প্রশিক্ষণ দেন Northern University of Business and Technology বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা ও গণযোগাযোগ বিভাগের বিভাগীয় প্রধান মুস্তাফিজুর রহমান রনি। এ সময় উপস্থিত ছিলেন সিডব্লিউএফ এর পরিচালক ও সিডব্লিউএফ এলায়েন্সের team leader Mohammad Nasimul Haque, C M K S এর নির্বাহী পরিচালক আবুল হোসেন। শনিবার সকাল নয়টা থেকে দ্বিতীয় দিনের প্রশিক্ষণ অনুষ্ঠিত হওয়ার পর সাংবাদিকদের মাঝে সনদ বিতরণ করা হবে। ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কিতে অনলাইন জুম মিটিংয়ে সদস্যদের সম্মতিক্রমে সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক হিসেবে মোহাম্মদ আবদুল্লাহ ইকবালকে ইউরোপ বাংলাদেশ প্রেস ক্লাব নির্বাচিত করায় বিশ্বব্যাপী অভিনন্দন জানানো হয়েছে। মাসিক সভায় জমির হোসেনের সভাপতিত্বে সঞ্চালনা করেন ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ফরিদ আহমেদ পাটোয়ারি। এ সময় আন্তর্জাতিক গণমাধ্যম ব্যক্তিত্ব ও ইউরোপ বাংলাদেশ প্রেস ক্লাবের ভাইস প্রেসিডেন্ট ও যমুনা টেলিভিশনের ফিনল্যান্ড প্রতিনিধি আবদুল্লাহ ইকবালকে ইউরোপ বাংলাদেশ প্রেস ক্লাবের অনুষ্ঠিতব্য সম্মেলনের আহ্বায়ক নির্বাচন করা হয়। আহ্বায়ক নির্বাচিত হওয়ায় অভিনন্দন জানিয়েছেন মুজিবনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর রবিউল ইসলাম, যুক্তরাজ্য বাংলাদেশ হাইকমিশনের সাবেক press minister Nadim Kader, press institute Bangladesh পিআইবির মহাপরিচালক জাফর ওয়াজেদ সহ আরও অনেকেই। আহ্বায়ক কমিটির অন্য সদস্যরা হলেন স্পেন থেকে মিরন নাজমুল, ইতালি থেকে অ্যাডভোকেট আনিসুজ্জামান, জার্মানি থেকে হাবিবুল্লাহ বাহার, পর্তুগাল থেকে আনোয়ার এইচ খান ফাহিম, স্লোভেনিয়া থেকে রাকিব হাসান রাফি এবং পোল্যান্ড থেকে আহমেদ রাজ। সাংগঠনিক নিয়ম অনুযায়ী সভাপতি জমির হোসেন এবং কবির আল মাহমুদ সাধারণ সম্পাদক সমন্বয়ক হিসেবে এই কমিটির সাথে যুক্ত থাকবেন। অস্থায়ী চেক বসে সিরাজগঞ্জের বঙ্গবন্ধু সেতু পশ্চিম থানা এলাকা থেকে সাতান্ন কেজি গাঁজা সহ তিন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে র্যাব বারো। র্যাব জানায়, বিকেলে গোপন তথ্যের ভিত্তিতে ঢাকা রংপুর মহাসড়কের বঙ্গবন্ধুর সেতু পশ্চিম থানাধীন সয়দাবাদ এলাকায় একটি অস্থায়ী চেক স্থাপন করে র্যাব বারো এর একটি অভিযানক দল। এ সময় একটি রেজিস্ট্রেশনবিহীন সাদা রঙের বলেরো পিকআপকে আটক করে তল্লাশি চালিয়ে পিকআপ থেকে অভিনব কায়দায় লুকানো অবস্থায় সাতান্ন কেজি গাঁজা সহ এই তিনজনকে গ্রেপ্তার করা হয়। সিরাজগঞ্জ সদর কোম্পানির র্যাব বারো এর স্কোয়াড্রন লিডার মোহাম্মদ ইলিয়াস খান বলেন, আটককৃত মাদক ব্যবসায়ীরা খুব চালাক প্রকৃতির মানুষ। ভবন নির্মাণ কাজে ব্যবহৃত বাঁশ পরিবহনকৃত পিকআপে জিরার লেভেল লাগানো ব্যাগে মাদক পরিবহন করার সময় তাদের আটক করা হয়েছে। এছাড়াও মাদক ব্যবসায়ীদের সঙ্গে থাকা মাদক দ্রব্য, গাঁজা ক্রয় বিক্রয় কাজে ব্যবহৃত চারটি মোবাইল ফোন, চারটি সিম কার্ড ও নগদ ছ হাজার ছয়শো সত্তর টাকা জব্দ করা হয় বলে জানান র্যাবের এই কর্মকর্তা।
ঢাকা রংপুর মহাসড়কে একটি অস্থায়ী চেকপোস্ট স্থাপন করে।
চেকপোস্ট চলাকালে অদ্য আঠাশ জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল চারটা চল্লিশ ঘটিকায় সিরাজগঞ্জ জেলার বঙ্গবন্ধু সেতু পশ্চিম থানাধীন সয়দাবাদ এলাকায় একটি রেজিস্ট্রেশনবিহীন সাদা রঙের বলেরো পিকআপ হতে অভিনব কায়দায় লুকানো অবস্থায় সাতান্ন কেজি গাঁজা উদ্ধার করা হয় এবং ঘটনাস্থল থেকে তিনজন আসামি মোহাম্মদ আলামিন, মোহাম্মদ সাব্বির হোসেন, মোহাম্মদ আনিস আহমেদকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সিরাজগঞ্জ জেলা বঙ্গবন্ধু সেতু পশ্চিম থানায় একটি মামলা প্রক্রিয়াধীন রয়েছে।
এখন দেখবেন নিউ হক অ্যান্ড সন্স আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলি বাহিনীর বর্বরতায় বিপর্যস্ত গাজাবাসীর জীবন। এবার একদিনের মধ্যে উপত্যকাটির পূর্বাঞ্চল ও উত্তর পূর্বাঞ্চল থেকে বাস্তুচ্যুত করা হয়েছে কমপক্ষে ষাট হাজার ফিলিস্তিনিকে। গত বৃহস্পতিবার গাজার সুজাইয়া এলাকায় স্থল অভিযান শুরু করে ইসরায়েল। এতে গাজা শহরের পূর্বাঞ্চল উত্তর পূর্বাঞ্চলের ষাট হাজার থেকে আশি হাজার বাসিন্দা এলাকা ছেড়ে পালিয়েছে। সাধারণ জনগণকে অবিলম্বে সুজাইয়া এলাকা ছেড়ে যাওয়ার নির্দেশও দিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। জাতিসংঘের মানবিক কার্যক্রম বিষয়ক সমন্বয় দপ্তর ওসিএইচএ জানিয়েছে, গত সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত ইসরায়েলি হামলায় একশো উনচল্লিশ জন ফিলিস্তিনি নিহত এবং তিনশো একত্রিশ জন আহত হয়েছে। এদিকে মধ্য গাজায় বুরাজ শরণার্থী শিবিরে ইসরায়েলি বিমান হামলায় তিন চিকিৎসক নিহত সহ আহত হয়েছেন বেশ কয়েকজন ফিলিস্তিনি। এছাড়া দেইর আল বালাহ শহরের দুটি আবাসিক ভবনে দখলদার বাহিনীর হামলায় প্রাণ গেছে কয়েকজনের। নেতানিয়াহু বাহিনী হামলা চালিয়েছে উপত্যকাটির মাগাজি শরণার্থী শিবির ও ইয়ারমৌক এলাকার একটি আবাসিক ভবনেও। অন্যদিকে পাল্টা হামলা অব্যাহত রেখেছে ফিলিস্তিনের সশস্ত্র বাহিনী আল কুদস ব্রিগেড যোদ্ধারা। সুজাইয়া এলাকায় আল কুদস ব্রিগেডের হামলায় চার ইসরায়েলি সেনা নিহত হয়েছেন, আহত হন বেশ কয়েকজন। হামাস জানিয়েছে, ছোট ছোট অস্ত্রের সাহায্যে তারা অতর্কিত হামলা করে ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে। কোনো প্রার্থী পঞ্চাশ শতাংশের বেশি সমর্থন না পাওয়ায় রান অফ ভোটে গড়ালো ইরানের প্রেসিডেন্ট নির্বাচন। শুক্রবার কট্টরপন্থী জালিলি ও মধ্যপন্থী পেজেশকিয়ানের মধ্যে হবে এই ভোট। হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর এই দুই প্রার্থী এগিয়ে রয়েছেন। প্রাথমিক ফলে এক কোটি চল্লিশ লাখ ভোট পেয়েছেন পেজেশকিয়ান। নিকটতম প্রার্থী জালিলি পেয়েছেন পঁচানব্বই লাখ ভোট। শুক্রবার কয়েক দফা সময় বাড়ানোর পর রাত বারোটায় শেষ হয় প্রেসিডেন্ট নির্বাচনের ভোট গ্রহণ। এবারে নির্বাচনে চল্লিশ শতাংশ ভোট পড়েছে বলে জানিয়েছে দেশটির নির্বাচন কমিশন। গতবারও ভোটার উপস্থিতি কম ছিল ইরানে, সেবার একচল্লিশ শতাংশ ভোট পড়েছিল। গত উনিশ মে এক হেলিকপ্টার দুর্ঘটনায় প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি নিহত হওয়ায় নির্ধারিত সময়ের আগেই দেশটিতে প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এখন দেখবেন ফার্স্ট এড হোম কেয়ারের সৌজন্যে খেলার খবর।
অবশেষে হলুদের ঢেউ উঠল লাস ভেগাসের অ্যালিগেন্ট স্টেডিয়ামে। ভিনিসিয়াস, সাভিনহো, লুকাস পাকেতা আর রদ্রিগোদের সেই হলুদের ঢেউয়ে ভেসে গেল প্যারাগুয়ে। চার এক গোলের বিশাল জয়ে কোপা আমেরিকার কোয়ার্টারের পথে অনেকটাই এগিয়ে গেল অন্যতম ফেভারিট ব্রাজিল। কোস্টারিকার জমাট রক্ষণে ধাক্কা খেয়ে প্রথম ম্যাচে যখন একের পর এক গোল ফিরে আসছিল, তখন ব্রাজিল সমর্থকদের হৃদয়ে হাহাকারের ঢেউ ওঠে। সংখ্যা দেখা দেয় প্যারাগুয়ের বিপক্ষে না জানি হেরে যায়। কিন্তু ব্রাজিল কোচ কৌশল পরিবর্তন করেন, রাফিনহার পরিবর্তে সাভিনহোকে মাঠে নামান আজ। ফলে ব্রাজিলের আক্রমণের ধার বেড়ে যায়। ভিনিসিয়াসের সামনে প্যারাগুয়ের রক্ষণ পুরো উন্মুক্ত হওয়ার সুযোগও তৈরি হয়, যে কারণে জোড়া গোল করতে সক্ষম হন রিয়াল মাদ্রিদ তারকা। সাভিনহোর গোলও ছিল তার অবদান। পাকেতাও দারুণ বুদ্ধিদীপ্ত শটে গোল করে ব্রাজিলকে চার এক ব্যবধানে জয়ে ভূমিকা রাখেন। প্রথম ম্যাচে কোস্টারিকার সঙ্গে গোলশূন্য ড্র করে ভক্তদের হতাশ করেছিল ব্রাজিল। দ্বিতীয় ম্যাচে খোলস ছেড়ে বেরিয়ে আসলো ব্রাজিল ফুটবলাররা। খেলল সাজানো গুছানো ছন্দময় ফুটবল। লাস ভেগাসের অ্যালিগেন্ট স্টেডিয়ামে শুরু থেকে আক্রমণাত্মক ফুটবল খেলে ব্রাজিল। ম্যাচের দ্বিতীয় মিনিটে ভিনিসিয়াস জুনিয়রের অ্যাসিস্ট গোলবারের বাইরে দিয়ে মারেন লুকাস পাকেতা। ছয় মিনিটে রদ্রিগোর এটি অ্যাসিস্ট হুয়াও গোমেজ গোলবারের উপর দিয়ে গ্যালারিতে নিয়ে যান। এরপর দুটি ঝটিকা আক্রমণ করে প্যারাগুয়ে। এই ছিল bangla channel সংবাদে। শেষ করার আগে মেগাহোমস রয়্যালটির সংবাদ শিরোনাম জানিয়ে দিচ্ছে আরও একবার। বিতর্ক খারাপ হওয়ার কথা স্বীকার বাইডেনের, ট্রাম্পকে হারানোর প্রত্যয়। বাইডেনের পরিবর্তে যেভাবে প্রার্থী হতে পারেন অন্য কেউ। বিমান বাহিনীতে যুক্ত হলো আমেরিকার আরেকটি C one three zero J উড়োজাহাজ। ইসরায়েলি অভিযান, গাজার সুজাইয়া থেকে পালালো ষাট হাজার ফিলিস্তিনি। এবং প্যারাগুয়েকে উড়িয়ে জয়ে ফিরল ব্রাজিল। দর্শক দেখছিলেন bangla channel সংবাদ। সুস্থ থাকুন, বাংলা চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।